প্রত্যেকটা লোকের আল্লাহর রহমতে ভিসা লাগবে, ঠিক আছে? প্রত্যেকটা পাসপোর্টের ভিতরে আল্লাহর রহমতে ভিসা লাগবো, যারা ওয়েব রেজিস্টার করে অ্যাপয়েন্টমেন্টগুলো নিছেন, ঠিক আছে? দেখেন ওয়েব রেজিস্টার করে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা ওরা এত সুন্দর করছে যে আপনার নুলস্তা যতই অরিজিনাল থাকুক। এর ভেতরে একটা কথা বলি ভাই, কিছু কিছু বাংলাদেশের কিছু ব্লগার আছে, এরা আপনার মনে করেন যে অনেকগুলো ভিডিও বানাইছে যে ফেক নুলস্তা, এই কারণে রেড ফ্ল্যাগ আইছে, এই কারণে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, বুং বাং বহুত কিছু না বুঝা না শুনে অনেক ধরনের অনেক কথা বলে। এই ভিডিওর ভিতরে আমি সুন্দরভাবে বুঝাই দেবো যে আল্লাহর রহমতে যারা Vfs এ পাসপোর্ট জমা দিবেন, ঠিক আছে, আপনারা ভিসা পাইবেন। এখন বিস্তারিত ঘটনা আমি পুরো ডিটেলস বুঝায় বললে পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো মেন পয়েন্টে চলে আসি। দেখেন এই পর্যন্ত যারা আপনার ওয়েব ফর রেজিস্টার করে অ্যাপার্টমেন্টের জন্য আপনার অ্যাপ্লাই করছে, তাদের অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট পাইছে, অনেকে জমা দিছে, এর ভিতরে আবার অনেকেরই রেড ফ্ল্যাগ চলে আসে, ঠিক আছে? তো রেড ফ্ল্যাগ যখন চলে আসে, বাংলাদেশ থেকে অনেক ব্লগার বলছে যে এগুলা ফেক নুলস্তা, এই কারণে রেড ফ্ল্যাগ চলে আসে। ভাই না বুঝা না হুনা কোনো কথা বলে লাভ নাই। দেখেন ওয়েব সিস্টেমটা ওরা এত সুন্দর একটা সিস্টেম করছে, একটা কাগজও যদি আপনার মাঙ্কা থাকে যে প্যারপুত্রে আপনার দেন নাইকা, তাইলেও আপনার রেড ফ্ল্যাগ চলে আসবো, ঠিক আছে? দেখেন আমি একটা দিয়ে দিলাম, এটার ভিতরে দিয়ে দিছে যে মালিকের সাত দিনের ভিতরে মানে যে লোকটা আসবো তার যে কাজের কন্ট্যাক্ট এটা কনফার্ম করতে হবে প্যারপুতুরা যায়, ঠিক আছে? তার রেড ফ্ল্যাগ চলে আসে এবং তার একটা মতব্য দিয়ে দিছে। তার সাথে যখন আমি কথা বললাম, আমার সাথে যখন যোগাযোগ করলো, সে বললো যে ভাই মালিক নুরস্তাটা বেরোনোর আগে মালিকের কাছ থেকে আলোচ্য চাইছিল, মালিক আলোচ্য দিছিল, ঠিক আছে? কিন্তু দেখেন রে এই যে ওয়েব রেজিস্টারটা কত সুন্দর একটা পাওয়ারফুল সিস্টেম করছে। মালিক যে কাজের কন্ট্রাক্ট যে চুক্তিটা যে এখন তৈরি করে নাই কা, এইটা ওরা ধরে ফেলাইছে। এর মানে কি আপনি বুঝছেন? একটা কাগজে যদি আপনার শর্ট থাকে, গ্যাপ থাকে, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইবেন না। তো এই সিস্টেমে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইবেন এবং যারা আপনার জমা দেবেন বিএসএফ এর ভিতরে, আল্লাহর রহমতে নব্বই পার্সেন্ট ভিসা পাই যাবেন গা, নব্বই পার্সেন্ট লোক ভিসা পাই যাবেন গা। অন কইতে পারেন ভাই দশ পার্সেন্ট তাহলে বাকি রাখছেন, বাকি রাখলেন কি লিগা? দশ পার্সেন্ট বাকি রাখছে এই কারণে, এই সিস্টেমে আপনি আবেদনটা Vfs এ জমা দেওয়ার পরও কিন্তু মালিকের কাছে একটা প্যাক যাইব, ঠিক আছে? সেই জায়গা থেকে প্যাকটাও কিন্তু মালিকের কনফার্ম করে দিতে হইব। ওইটা যদি কনফার্ম না করে তাইলেও কিন্তু আপনি ভিসা পাইবেন না, আর যদি কনফার্ম করে দেয় তাহলে একশো পার্সেন্ট আল্লাহর রহমতে ভিসা পাই যাবেন। এই কারণে দশ পার্সেন্ট বাকি রাখছিলাম, ঠিক আছে? যাদের রেড ফ্ল্যাগ আছে, যার মাধ্যমে আপনার ওয়েব রেজিস্টার করাইছেন, তাদেরকে বলবেন যে আপনার ইমেলটা চেক করেন, যে ইমেলের ভিতরে কি তথ্য চাইছে বা কি বলছে, ওইটা অনুযায়ী মালিকের সাথে যোগাযোগ করেন। আল্লাহর রহমতে প্রত্যেকটা লোকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং কাগজে জমা দিতে পারবেন, আল্লাহর রহমতে ভিসাও পেয়ে যাবেন, ঠিক আছে? যে সাত দিন কিন্তু টাইম দিয়ে দিছে, ঠিক আছে? তারপর ওনার আমি বললাম সাথে সাথে দ্রুত মালিকের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন, কইরা যত দ্রুত সম্ভব ওইটা কন্ট্যাক্টটা আপনার ভিতরে যায় ওইটা কনফার্ম করে দিতে কোন, তাহলে আপনার আল্লাহর রহমতে পরবর্তীতে যখন আপনার ওয়েব রেজিস্টার ওয়েব রেজিস্টার করার চেষ্টা করবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, টেনশনের কোনো কারণ নাই ভাই ব্রাদার। তা সুস্থ থাকেন, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।